নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাই Sanatani shraboni চ্যানেলে। আজ চলে এসেছি আরেকটি জ্ঞানমূলক ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভালোই লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ করছি। যখন জীবাত্মা এই জড়জগতে পতিত হয় তখন তাকে নানা দেহ রূপান্তরিত করতে হয়। তার তত্ত্বাবধান করা এবং তাকে যে পথনির্দেশ দানের জন্য পরম পুরুষ ভগবানের এক প্রকাশ জীবাত্মার সঙ্গী হন। শ্রীকৃষ্ণের এই প্রকাশ প্রতিটি জীবের হৃদয়ে বিরাজ করেন। ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি, এবং প্রত্যেক পরমাণুর মধ্যেও তিনি প্রবেশ করেন। তাকে বলা হয় পরমাত্মা। এটি ব্রহ্মসংহিতাতে বলা হয়েছে। এই দুই প্রকারের আত্মা রয়েছে, ক্ষুদ্রাতি ক্ষুদ্র চিৎ কণ এবং পরমাত্মা। জীবাত্মার অর্থ একটি স্বতন্ত্র ব্যক্তিসত্তা, পরমাত্মার অর্থ একজন পরম ব্যক্তিসত্তা। জীবাত্মা ও পরমাত্মা উভয়েরই স্বতন্ত্র ব্যক্তিত্ব রয়েছে। উভয়ই ব্যক্তিত্ব সমন্বিত। উভয়ের মধ্যে পার্থক্য হচ্ছে এই যে জীবাত্মা কেবল একটি বিশেষ দেহে আবদ্ধ, পক্ষান্তরে পরমাত্মা সর্বত্র বিরাজমান। কঠ উপনিষদে একথা সমর্পিত হয়েছে যে অনরনিয়ত্মাহত মহিয়ান আত্মাস্য যন্তর্নিহত গুহাওমান তমক্রতু পশ্যত বীতশোক ধাতু প্রসাদন মহিমান মাত্মানম। পরমাত্মা এবং জীবাত্মা উভয়েরই বৃক্ষ সদৃশ জীবদেহের হৃদয়ে অবস্থিত, যিনি সব রকম বড় বাসনা এবং সব রকমের শোক থেকে মুক্তি হতে পেরেছেন। তিনি কেবল ভগবানের কৃপার হলে তার আত্মার মহিমা উপলব্ধি করতে পারেন। পরমাত্মা কৃপার ফলেই অনু আত্মা ভিন্ন ভিন্ন দেহ প্রাপ্ত হয়। বন্ধু যেমন বন্ধুর মনোবাঞ্ছা পূর্ণ করে, পরমাত্মাও তেমনি অনু আত্মার মনোবাঞ্ছা পূর্ণ করে। মুন্ডক উপনিষদে ও শ্বেতাত্তর উপনিষদে আত্মা এবং পরমাত্মাকে একই গাছে বসে থাকা দুটি পাখির সঙ্গে তুলনা করা হয়েছে। তাদের মধ্যে একটি জীবাত্মা সেই গাছের ফল ভক্ষণ করছে, অপর পাখিটি শ্রীকৃষ্ণ তার বন্ধুকে পর্যবেক্ষণ করে চলেছে। এই দুটি পাখি গুণগতভাবে যদিও এক, তবুও তাদের একজন সেই জড়জগৎ রূপ গাছের ফলের আকর্ষণে আবদ্ধ, কখনো তা সিক্ত ফল আস্বাদন করে সুখ করছে, কখনো বা সে মিষ্টি ফল খেয়ে আনন্দ করছে। পক্ষান্তরে অন্যজন তার সখাটির কার্যকলাপ কেবল পর্যবেক্ষণই করে চলেছে। তাই ভক্তরা, পদ্মপুরাণ থেকে আমরা জানতে পেরেছি যে এই ব্রহ্মাণ্ডে মোট চুরাশি লক্ষ ধরনের জীব শরীর বা প্রজাতি রয়েছে। এদের মধ্যে নটি লক্ষ প্রজাতি হচ্ছে জলচর জীব, কুড়ি লক্ষ উদ্ভিদ প্রজাতি, কীট পতঙ্গ হচ্ছে এগারো লক্ষ প্রজাতির, পাখি প্রজাতি হচ্ছে দশ লক্ষ, পশু দশ লক্ষ প্রজাতির এবং মানুষ চার লক্ষ প্রজাতির। জীবসত্তা নানা প্রজাতির বিভিন্ন রকম জীব শরীরে অবিরাম দেহান্তরিত হয়ে চলে, কিন্তু পরমাত্মা একান্ত সখার মতোই সর্বদা তার সঙ্গী থাকে। সেই জীবসত্তা মানব দেহে বা একটি কীট দেহে, যে দেহেই অবস্থান করুক না কেন, ভগবান সর্বক্ষণ তার সঙ্গে থাকেন। ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।